চল্লিশের পর আপনার শিক্ষাগত সার্টিফিকেটের কোনো মূল্য নেই, মূল্য আছে শুধু কর্মদক্ষতার। আর পঞ্চাশের পর, পঞ্চাশের পর সৌন্দর্যের কোনো মূল্য নেই। যতই সাজুগুজু করা হোক না কেন, চোখের কোণে কালি পড়বেই, গাল ভাঙবেই, রঙে ভরা যৌবনে জং পড়ে যাবে। ষাটের পর অবসর, তখন আর পুরনো চেয়ারটার কোনো দাম নেই। কে ম্যানেজিং ডিরেক্টর ছিল, কে সুপারভাইজার ছিল আর কে শ্রমিক ছিল, সকলের পরিচয় একটাই, প্রাক্তন কর্মী। সত্তরের পর শ্রমিকের কুঁড়ে ঘর আর প্রাক্তন ম্যানেজিং ডিরেক্টরের বাংলো বাড়ির মধ্যে কোনো তফাৎ নেই। কারণ কি জানেন? ছেলেমেয়েরা সবাই বাহিরে বেড়াতে গেছে, ঘরে আছে শুধু বুড়ো বুড়ি। আশিতে টাকা থাকলেও কোনো দাম নেই, কারণ তখন চলাফেরার ক্ষমতা থাকে না, তখন দরকার জনবল। নব্বইয়ের পর জেগে থাকা আর ঘুমানোর মধ্যে কোনো তফাৎ নেই। আর এই জন্যই আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আল্লাহর কাছে নিজেই দোয়া করতেন, হে প্রভু, আমাকে বার্ধক্যের অভিশাপ থেকে মুক্তি দাও, নিজের পায়ের উপরেই যেন আমি মরতে পারি।